রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরতে গিয়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। নিহতের পরিবারের দাবি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই শিক্ষার্থীর নাম মোহাম্মদ শিমুল। তিনি রাজশাহী কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। তার বাবার নাম জামাল হোসেন। তিনি রাজশাহী নগরীর মেহেরচণ্ডী মধ্যবুধপাড়া এলাকার বাসিন্দা। শিক্ষার্থীরা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বিজ্ঞান ভবনের পেছনে বান্ধবীর সঙ্গে বসে আড্ডা দিচ্ছিলেন শিমুল। এই সময় প্রক্টোরিয়াল বডি টহল দিচ্ছিল। প্রক্টরের গাড়ি দেখে বাইক নিয়ে পালাতে শুরু করেন শিমুল। তখন সড়কে থাকা রডের সঙ্গে লেগে পড়ে যান তিনি। পরে তাকে উদ্ধার করে বিশ্ববিদ্যালয় মেডিকেলে নেওয়া হয়। অবস্থা গুরুতর হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। যাওয়ার পথে মারা যান তিনি। এক প্রত্যক্ষদর্শী বলেছেন, লাইব্রেরি থেকে রুমে যাওয়ার সময় দেখি একজন খুব জোরে বাইক নিয়ে যাচ্ছে। বাইকের পেছনে একটা মেয়েও ছিল। কিছুদূর যাওয়ার পর ছেলেটি রাস্তায় পড়ে যায়। আশপাশের শিক্ষার্থীরা এসে তাকে মাথায় পানি দেয়। পরে প্রক্টর এসে মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করে। তখন মেয়েটি জানিয়েছে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না। পরে অ্যাম্বুলেন্সে করে ছেলেটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে নিহত শিক্ষার্থীর সঙ্গে থাকা মেয়েটি এখন মতিহার থানা পুলিশের হেফাজতে। সত্য ঘটনা জানতে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মাহমুদুল হাসান ফিরোজ জানিয়েছেন, শিমুলকে হাসপাতালে নিয়ে আসা ছেলেরা প্রথমে সড়ক দুর্ঘটনার কথা বলেছেন। পরে তাদের কাছে বিস্তারিত জানতে চাওয়া হলে পিটিয়ে মারা হয় বলে স্বীকার করেন। তবে তাকে হাসপাতালে আনার পরপরই ব্রড ডেড পাওয়া যায়। আইন অনুযায়ী মর্গে পাঠানো হয়েছে। এই বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র সাবিনা ইয়াসমিন জানিয়েছেন, ছেলেটি তার প্রেমিকাকে নিয়ে রাতে বিশ্ববিদ্যালয়ে যান। তখন চারদিক থেকে অনেকেই কে কে বলে চিৎকার করেন। ফলে আতঙ্কিত হয়ে ছেলেটি রাস্তায় পড়ে অচেতন হয়ে যান। এরপর তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেছেন। তবে এখনও পর্যন্ত কেউ অভিযোগ করেননি। অভিযোগ পেলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে রাজশাহীর মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মালেক বলেছেন, বিষয়টি তদন্ত করছি, সবার সঙ্গে কথা বলা হচ্ছে। মামলা এখনও হয়নি, তবে হতে পারে।